আজকের ইতিহাস একজন সাহাবীকে নিয়ে, যার ইসলাম গ্রহণ পুরো মুসলিম ইতিহাসে এক বড় পরিবর্তন এনেছিল। তিনি হলেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন শক্তি, স্পষ্ট ভাষা আর সাহসের প্রতীক। কিন্তু আপনি কি জানেন, একসময় এই সাহসী মানুষটিই ছিলেন ইসলামের সবচেয়ে বড় বিরোধী। এমনকি তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কুরাইশ গোত্রের শক্তিশালী নেতা। ইসলামের প্রাথমিক যুগে মুসলিমরা গোপনে নামাজ পড়তেন, কারণ তখন চারপাশে অত্যাচার চলছিল। তিনি ইসলামকে থামিয়ে দিতে চেয়েছিলেন, আর ঠিক সেই কারণে একদিন রেগে আগুন হয়ে তলোয়ার হাতে বেরিয়ে পড়লেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে। পথে এক সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, ওমর, কোথায় যাচ্ছ? উত্তরে তিনি বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছি। সাহাবী তখন বললেন, তোমার নিজের ঘরের খবর জানো? তোমার বোন আর দুলাভাই মুসলিম হয়ে গেছে। এ কথা শুনে আগুন হয়ে গেলেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সোজা চলে গেলেন বোনের বাড়ি। বাড়িতে গিয়ে শুনলেন কুরআনের আয়াত পড়া হচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছ? তার বোন বললেন, আমরা কোরআন পড়ছি। রাগে অন্ধ হয়ে গেলেন তিনি। দুলাভাইকে মারতে শুরু করলেন, এমনকি বোনকেও আঘাত করলেন। তবু তার বোন বললেন, তুমি যা ইচ্ছা করো, আমি ইসলাম ছাড়ব না। এই কথা শুনে থমকে গেলেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। হৃদয় নরম হয়ে যায়। তিনি বললেন, আমাকে সেই কোরআনের অংশ পড়ে শোনাও। তারা সূরা তাহার কিছু আয়াত পড়তে শুরু করলেন। তাহা, আমরা তোমার প্রতি কুরআন নাজিল করিনি যেন তুমি কষ্ট পাও। এই আয়াত তার হৃদয় কাঁপিয়ে দিল। চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাত্রা। তৎক্ষণাৎ তিনি গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সাহাবীরা তখন চিন্তিত, ওমর এসেছে হয়তো ক্ষতি করতে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে আসতে দাও। ভেতরে ঢুকে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। ইসলামের বিজয় শুরু। এই ঘটনা ছিল ইসলামের ইতিহাসে এক মহান বিজয়। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য জীবন উৎসর্গ করলেন। তাকে বলা হয় আল ফারুক, সত্য ও মিথ্যার পার্থক্যকারী। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহ যাকে হিদায়াত দিতে চান কেউ তা আটকাতে পারে না। আসুন আমরা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতো সাহস, তাকওয়া ও ইমানদার জীবন গড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিদায়াত দিন, আমিন। আপনি যদি MD Riaz History চ্যানেলের এই ধরনের আরও ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই সবার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে ভালো কিছুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।